দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Digital Bangla News. আপনাদের সাথেই রয়েছি আমি শিল্পা। আপনি আপনার পছন্দের নারীকে সোনা ও রূপার গহনার সাজে সজ্জিত করাতে আসুন Hooghly জেলার জাঙ্গিপাড়া পুরনো বাসস্ট্যান্ড সংলগ্ন আনস জুয়েলার্সে। উদ্বোধন উপলক্ষে আনস জুয়েলার্সে থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে দুর্দান্ত অফার। এই অফার চলছে শারদীয় দুর্গোৎসব পর্যন্ত, তাই আর দেরি কিসের, অতি সত্বর যোগাযোগ করুন আনস জুয়েলার্সে। প্রতিটি গহনায় থাকছে হলমার্ক। আনস জুয়েলার্সে আপনি অর্ডার দিয়ে মনের মতো গহনা প্রস্তুত করতে পারেন। মনে রাখবেন, আনস জুয়েলার্সের নিজস্ব কারখানা রয়েছে। বিস্তারিত দেখুন Digital Bangla News-এর প্রতিবেদনে।
Hooghly র জাঙ্গিপাড়ায় শুভ উদ্বোধন হল Ansh Jewellers. Hooghly জেলার জাঙ্গিপাড়ায় নতুন আভিজাত্যের সংযোজন ঘটল, শুভ উদ্বোধন হল আনস জুয়েলার্সের। এলাকার মানুষদের জন্য এটি নিঃসন্দেহে এক বিশেষ দিন। আধুনিকতার ছোঁয়া এবং ঐতিহ্যের মেলবন্ধনে সাজানো এই নতুন গহনার দোকানটি ইতিমধ্যেই স্থানীয়দের নজর কেড়েছে। দোকানের উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা, পাশাপাশি বহু সাধারণ মানুষেরাও। সোনার গহনা থেকে শুরু করে হাল ফ্যাশনের হালকা গহনা, সবকিছুই চমৎকার সম্ভার রাখা হয়েছে এখানে। লেডিসদের জন্য সোনার, হীরের, রূপার মনোরম সংগ্রহ যেমন রয়েছে, ঠিক তেমনি পুরুষদের জন্য আধুনিক ডিজাইনের বিভিন্ন গহনাও পাওয়া যাবে। আনস জুয়েলার্সের কর্ণধার জানান, তাদের মূল লক্ষ্য হল গ্রাহকদের সেরা মানের গহনা সাশ্রয়ী মূল্যে পৌঁছে দেওয়া। শুধু তাই নয়, ডিজাইনের দিক থেকেও তারা সর্বদা নতুনত্ব আনতে প্রতিশ্রুতিবদ্ধ। উদ্বোধনের দিন থেকেই দোকানে ভিড় উপচে পড়ে। অনেকেই জানান, এতদিন জাঙ্গিপাড়ায় বড় ও নামী গহনার দোকানের অভাব ছিল। আনস জুয়েলার্স চালু হওয়ায় এখন স্থানীয়দের আর দূরে যেতে হবে না, নিজেদের এলাকার মধ্যেই সেরা সংগ্রহ পেয়ে যাবেন। সোনার ঝলমলে আভা আর গ্রাহক বান্ধব পরিষেবার মাধ্যমে আনস জুয়েলার্স জাঙ্গিপাড়ার বুকে এক নতুন অধ্যায়ের সূচনা করল। যোগাযোগ করুন 8178137571।
Ansh Jewellers থেকে বলছি। আজকে জাঙ্গিপাড়ায় ওল্ড বাস স্ট্যান্ডে নতুন শোরুমটা উদ্বোধন করা হলো। এখানে রিজনেবল প্রাইস, আপনারা যা ইচ্ছা খুশি নিতে পারেন, পছন্দসই জিনিসপত্র পাবেন। তো ভিজিট করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
Location?
Location Jangipara old bus stand. আর কি আছে, একদম থানার সামনেই আছে জুয়েলার্সটা।
কি বলবো, ভালোই দেখলাম, সব মাল কালেকশান আছে অনেক কিছুই। হ্যাঁ, আবার পরপর কালেকশান আসবেন, আবার সবাই মিলে সবাই এখানে আসবেন, আবার কি। আর আমি আসছি এই রামহাটিতলা থেকে।
আপনি কোথা থেকে আসছেন? কেমন লাগছে?
ভালো লাগছে।
এই যে একেবারে জাঙ্গিপাড়ার বুকে যে নতুন শোরুম, আপনি সাধারণ মানুষকে কি বলবেন?
না না, এটা তো একটা দরকার ছিল, একটা হয়েছে। হ্যাঁ, সাধারণ মানুষ আবার আসবে আসবে এখানে মাল নেবেন, ঠিক আছে, ভালোই হয়েছে।
আপনার নাম?
আমার নাম অপর্ণা সাধুখা।
কালেকশান তো খুব সুন্দর, হালকার উপর কালেকশান, সবাই নেওয়ার মতন কালেকশান। কালেকশান খুব সুন্দর, ভালো লেগেছে। এখানে অল্প বাজেটের মধ্যে পছন্দসই জিনিস আছে, এখানে আসতে পারেন, অসুবিধা নেই।
আপনি কি কিনলেন?
আমি একটা হার দেখেছি, চোকার, সেটা নিয়েছি।
কি দাম পড়লো?
এটার দামটা কত হয়েছে? 32,000।
কেমন লাগছে?
নিয়ে কেমন লাগছে? নিয়ে ভালো লাগছে আমার। হ্যাঁ, নিয়েছি। হঠাৎ করে নেওয়ার মতন কোনো পরিকল্পনা ছিল না, তবে এসে দেখলাম যে জিনিসগুলো বেশ রিজনেবল দামের মধ্যে আছে, সেই জন্য নিলাম।
এমনি সাধারণ মানুষকে কি বলবেন?
ভালো, এখানে আসলে মোটামুটি নেওয়া যাবে, এটাই বলবো।
আপনি কোথা থেকে আসছেন?
আমার এই হরিপাল দাঁড়াট্টায় বাড়ি, ওখান থেকে আসছি।
আপনার নাম?
মীনাক্ষী সাধুখা।
কী বলবো বলতে গেলে এই তো আমি দেখছি এখন, দেখে মোটামুটি মালপত্র তো দেখছি, দেখে কিছু কিছু পছন্দ আছে, আবার কিছু কিছু দেখে পরে হয়তো যেরকম বলছে সেরকম তৈরি করে দেবে, তার জন্যে অর্ডার হয়তো দেবো কি কী সেটা দেখছি আমি চিন্তা ভাবনা।
এখানে কালেকশন কিরকম, জিনিসপত্র কিরকম রয়েছে?
দেখতে হবে মালে জিনিসপত্র খারাপ নয়, ভালোই আছে, সেটা কথা নয়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রায়পুর থেকে আসছি, জাঙ্গিপাড়া, নির্মল হাটুই।
আপনার নাম?
আমাদের দোকানে নানা রকম বিভিন্ন কালেকশান হালকার মধ্যে আইটেম, যেমন 4 গ্রামের গলার হার, 6 গ্রামের 7 গ্রামের চোকর, 1 গ্রাম থেকে 1.5 গ্রামের আংটি, 1 গ্রাম থেকে 1.5 গ্রামের টপস এবং সিলভারের নানা রকম বিভিন্ন দেশে এবং বিদেশি কালেকশান আছে। ইটালি চায়নার মালও আছে। সোনার মালটা আমরা সব রকম রিটেলে দিই এবং রিটেল মালটা, রুপোর মালটা রিটেল এবং হোলসেলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আপনারা এসে একবার ঘুরে যান, একবার দেখে যান, যদি পছন্দ হয় নেবেন, না হয় নিতে হবে না, একবার ঘুরে যান।
হলমার্ক
হলমার্ক সব 916-এর, চাঁদিও 916-এর আর সোনাও 916-এর, বিনা হলমার্কের কোনো আইটেম নাই।
অফার কি থাকছে?
অফার এখন চাঁদির সাথে সোনার সাথে চাঁদি ফ্রি, সোনার হার কিনলে চাঁদির হার ফ্রি, সোনার আংটি কিনলে চাঁদির আংটি ফ্রি, সোনার চেন কিনলে চাঁদির চেন ফ্রি, আর চাঁদির আইটেম কিনলে ছোটোখাটো বিভিন্ন জাতীয় নানা রকম অফার থাকবে।
এই অফারটা কতদিন চলবে?
অফারটা থাকবে দুর্গাপুজো অবধি।
দোকানের নাম,
দোকানের নাম Ansh Jewellers, location Jangipara bus stand, Tinmatha মোড়, টেকার স্ট্যান্ড, হোসেনসুর সামনে।
location, Phone number?
Phone number 8178 8178 137571 787262 8792।
আপনার নাম?
আমার নাম আসাদুল মণ্ডল।